আসসালামু আলাইকুম। আমাদের আজকের রিডিং ক্লাসের টপিক হচ্ছে Reading MCQ. IELTS এর রিডিং এর এমসিকিউতে যে প্রবলেমগুলো স্টুডেন্ট ফেস করে, আমি চেষ্টা করব আজকের ক্লাসে প্রবলেমগুলো একটু সলভ করার বা জিনিসগুলোকে ইজি করার। এমসিকিউ সলভ করার জন্য আমি আজকে যে প্যাসেজটা নিয়েছি, এটা হচ্ছে ক্যামব্রিজ 17-এর একটা passage, Cambridge 17 test 3 passage 3। আমাদের গল্পের টপিক হচ্ছে বিল্ডিং the skyline. কোলনে এটাকে এক্সপ্লেন করা হয়েছে টপিকটাকে, the birth and growth of Manhattan skyscraper. তার মানে আমরা দেখতে পাচ্ছি আমাদের পুরো গল্পের টপিকটা হচ্ছে স্কাই স্ক্রেপার বা building the skyline. Sky scraper মানে মূলত বোঝায় টল বিল্ডিং বা বহুতল বিশিষ্ট ভবন, আকাশচুম্বী ভবন, বড় বিল্ডিংগুলো নিয়ে হচ্ছে গল্পটা স্কাই স্ক্রেপার নিয়ে। এবং ম্যানহাটন একটা প্লেসের নাম, এটা প্যারাগ্রাফে মেনশন করা থাকবে। সাব হেডিং এ লেখা আছে কে এল সেস্টার একটা noun, reviews a book by Jason Barr about the development of New York City. আমি তো আবার একটু অ্যানালাইসিস করি। সেস্টার রিভিউজ এ বুক, তার মানে এই পুরো প্যাসেজটা একটা বুক রিভিউ। এটা বইটা বুক বাই, বইটা লিখছে জেসন বার এবং রিভিউ করতেছে সেস্টার। অ্যাবাউট, বইয়ের টপিকটা হচ্ছে the development of New York City. Okay, পুরো গল্পটা হচ্ছে নিউ ইয়র্ক সিটির যে স্কাই স্ক্রেপারগুলো আছে এগুলো ডেভেলপমেন্ট নিয়ে। যদি আমি একটু কোশ্চেন টাইপটা নিয়ে বলি, আমাদের এখানে দেখতে পাচ্ছি আমি এমসিকিউ আছে 27, যেহেতু একটা প্যাসেজ 3, 27 দিয়ে শুরু হয়েছে। কোশ্চেন সলভ করার আগে আমি একটু কোশ্চেন টাইপটা নিয়ে আলোচনা করি। এমসিকিউর সম্পর্কে কিছু ইনফরমেশন যেটা খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউর যে কোশ্চেনগুলো থাকে, নর্মালি কোশ্চেনগুলো সিকোয়েন্স বা অর্ডার মেনটেন করে। যেমন আমি যদি একটা প্যাসেজে 4 থেকে 5টা এমসিকিউ পাই, লাইক 27, 28, 29, 30, ধরলাম চারটা, আমার পুরো প্যাসেজে প্যাসেজ থ্রিতে চারটা এমসিকিউ দিছে। তো এমসিকিউ নর্মালি অর্ডার মেনটেন করে। যেমন আমি যদি প্রথম প্যারাগ্রাফে 27-এর অ্যান্সার পাই, 28 এই প্যারাগ্রাফের নিচের দিকে থাকতে পারে অথবা পরবর্তী কোনো প্যারাগ্রাফে থাকবে। নর্মালি এমন হয় না যে প্রথম প্যারাগ্রাফে আমি 29 পেয়েছি, সেকেন্ড বা থার্ড প্যারাগ্রাফে 27। তো অর্ডার ব্রেক করে না, নর্মালি এমসিকিউ অর্ডার মেনটেন করে 100%। এখন এমসিকিউ সলভ করার ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে চারটা স্টেপ ফলো করি। এই চারটা স্টেপ যদি আমি প্রপারলি ফলো করতে পারি, এমসিকিউ নর্মালি একটা ইজি কোশ্চেন টাইপ। আমি যদি প্রসেসগুলো একটু মেনশন করি, নাম্বার ওয়ান হচ্ছে লোকেশন, এবং এটা হচ্ছে প্রাইমারি বা প্যারাগ্রাফের লোকেশন, যে আমার এমসিকিউর অ্যান্সারটা কোন প্যারাগ্রাফে আছে। সেকেন্ডারি স্টেপ হচ্ছে কোশ্চেন পড়া এবং বোঝা। এটা এমসিকিউ অ্যান্সারের সবচেয়ে ইম্পর্টেন্ট স্টেপ, যে এই কাজটা করতে পারে তার এমসিকিউর অ্যান্সার একুরেসি বেড়ে যায়। কোশ্চেন পড়া এবং কোশ্চেনটা বোঝা। থার্ড স্টেপ হচ্ছে এগেইন লোকেশন, তবে এটা প্যারাগ্রাফের না, এটা হচ্ছে সেন্টেন্সের লোকেশন, যে কোন সেন্টেন্সে অ্যান্সার আছে। একটা প্যারাগ্রাফে অনেকগুলো তথ্য থাকে, অনেক সেন্টেন্স থাকে। তো কোশ্চেন পড়ে যদি আমি বুঝি যে কোন টপিকে কোশ্চেন, তাহলে আমি আমার একটা সেন্টেন্স বের করতে পারবো যে যেই সেন্টেন্সে অ্যান্সারের প্যারাফ্রেজটা আছে। ফোর্থ স্টেপ হচ্ছে এলিমিনেশন। যেহেতু চারটা অপশন, তো আমাকে এলিমিনেট করা শিখতে হবে ওয়ার্ড ধরে, যে এই আমি যেহেতু কোশ্চেনটা পড়ছি, প্যারাগ্রাফের দু একটা সেন্টেন্স পড়ছি, তো এই টপিকে এমন কোনো ওয়ার্ড ছিল না, এমন কোনো ওয়ার্ড ছিল না, তো আমি এলিমিনেট করে যদি অপশন কমাইতে পারি আমার জন্য জিনিসটা ইজি হয়ে যাবে। তো আমি একটু আবার রিপিট করি, লোকেশন, কোশ্চেন পড়া এবং বোঝা, আবার লোকেশন এবং এলিমিনেশন। এবং আমি যদি স্টেপগুলোকে একটু অ্যানালাইসিস করি, ফার্স্ট স্টেপ হচ্ছে লোকেশন, প্রাইমারি লোকেশন, যে কোন প্যারাগ্রাফে এমসিকিউর অ্যান্সারটা আছে। তো এই লোকেশনটা আমাকে নর্মালি কোশ্চেন দিয়ে দেয়। প্রাইমারি লোকেশন খুঁজতে নর্মালি খুব একটা কষ্ট হয় না, কোশ্চেন লোকেশন দিয়ে দেয়। যেমন কোশ্চেনে মেনশন করা থাকে যে কোন প্যারাগ্রাফে অ্যান্সার আছে। আমি যদি 27 নাম্বার কোশ্চেন করে দেখি, এখানে স্পষ্ট মেনশন করে দিয়েছি না ফার্স্ট প্যারাগ্রাফ, তার মানে 27-এর অ্যান্সার এই প্রথম প্যারাগ্রাফে আছে। এখন অনেক সময় ডিরেক্ট মেনশন করে না, ফার্স্ট প্যারাগ্রাফ মেনশন নাও থাকতে পারে, in the first paragraph, in the third paragraph mention নাও থাকতে পারে। সেই ক্ষেত্রে যদি প্যারাগ্রাফ না মেনশন না করে, ওরা কোশ্চেনে আইডেন্টিক্যাল কিছু ওয়ার্ড দিয়ে দিবে, নাউন বা সামথিং। যেমন কোশ্চেন থাকতে পারে যে কোন একটা টপিক নিয়ে নিউটন কোন কথাটা বলছে, তো নিউটন একটা নাউন, তো কোশ্চেন তো নিউটন ফার্স্ট প্যারাগ্রাফ মেনশন নাও থাকে, যদি নিউটন লেখা থাকে তো নিউটন ওয়ার্ডটা যে প্যারাগ্রাফ আছে ওখানে অ্যান্সার আছে। তো easy location, primary location question দিয়ে দেয়, ডিরেক্ট বলে ফার্স্ট প্যারাগ্রাফ, থার্ড প্যারাগ্রাফ অথবা কোনো নাউন দিয়ে দেয়। এখন সেকেন্ড যে কাজটা, কোশ্চেন পড়া এবং বোঝা, ওটা আমি একটু পরে অ্যানালাইসিস করতেছি। আমি একটু যদি কোশ্চেনটা সলভ করি, আমাদের 27 নাম্বার কোশ্চেনে, তো আমি কোশ্চেন থেকে প্রাইমারি লোকেশনটা নিলাম ইন the first paragraph, এটা আমার প্রথম প্যারাগ্রাফ, অ্যান্সারটা এই প্যারাগ্রাফে আছে। এখন যদি আমি একটু দ্বিতীয় প্যারাগ্রাফে যাই, সরি দ্বিতীয় স্টেপে যাই, কোশ্চেন পড়া এবং বোঝা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ। 27 কোশ্চেনে বলতেছে what point does Chester make about Bird's book in the first paragraph. তো কোশ্চেন থেকে আমি লোকেশনের পোর্শনটা একটু বাদ দিয়ে দিব, এটা আমার কোশ্চেন পড়তে আর দরকার হইতেছে না, এটা আমাকে জাস্ট লোকেশন দিছে, কোশ্চেনের সাথে এটা কোনো সম্পর্ক নেই। আমার মেইন কোশ্চেন দাঁড়াচ্ছে what point does Chester make about Bird's book. কোশ্চেনটা একটু ছোট করলাম, কোশ্চেনটা ছোট করলে একটু পড়তে বা অ্যানালাইসিস করতে একটু ইজি হয়, পুরো সেন্টেন্স আমার দরকার হয় না কোশ্চেনের, লোকেশন পার্টটা আমি বাদ দিয়ে পড়তেছি। এখন স্টুডেন্ট যে ভুলটা করে, স্টুডেন্ট কোশ্চেনটা বুঝতে চায় না, প্যারাগ্রাফ পড়ে, অপশনগুলো বারবার পড়ে। তো আমি যদি কোশ্চেনেরটাই না বুঝি আমার কাছে মূলত কি চাওয়া হয়েছে কোশ্চেনে, সেক্ষেত্রে আমি বারবার অপশন পড়লে, প্যারাগ্রাফ পড়লে আমি ক্লুগুলো মিলাতে পারবো না। তো আমি যে সাজেশনটা দেই, কোশ্চেনটা আপনি যদি প্রয়োজন মনে করেন আপনি কোশ্চেনটা পাঁচবার পড়েন, কিন্তু কোশ্চেনটা মাথায় ক্যারি করেন, আপনার কাছে কি চাওয়া হয়েছে, কোন ইনফরমেশন সম্পর্কে কোশ্চেন করা হয়েছে। এখন একটা প্যারাগ্রাফে অনেক ইনফরমেশন, পাঁচ ছয়টা সেন্টেন্স, ছয় সাতটা সেন্টেন্স। তো কোশ্চেনে যেই টপিকটা নিয়ে আপনাকে কোশ্চেন করা হয়েছে, যদি আপনি ওই টপিকটা মাথায় ক্লিয়ার আইডিয়া পান, সেক্ষেত্রে কোশ্চেনের রেফারেন্সে যেই সেন্টেন্সের তথ্য আছে ওই ওই সেন্টেন্সটা অ্যান্সারের সেন্টেন্স। আমি যদি কোশ্চেনটা একটু আবার রিপিট করি, What point does Sester make about Barr's book? বারের বইটা সম্পর্কে সেস্টারের পয়েন্ট অফ ভিউটা কি? তো প্রথম প্যারাগ্রাফ অবশ্যই বারের বইটা সম্পর্কে সেস্টারের একটা পয়েন্ট অফ ভিউ আছে এবং ওই সেন্টেন্সটাকে কোনো একটা অপশনে প্যারাফ্রেজ করা হবে। তো আমি যদি একটু প্যারাগ্রাফে একটু ব্যাক করি, আমি যদি একটু প্যারাগ্রাফে ব্যাক করি, আমার কোশ্চেনটা ছিল What point does Sester make about Barr's book? যদি প্রথম দিকে স্ক্যান করি, আমি যে পর্যন্ত বারের বই সম্পর্কে সেস্টারের মতামত না পাবো, ওই পর্যন্ত আমি স্ক্যান করতে থাকবো। In Building the Skyline, Jason Barr takes the reader through a detailed history of New York City. এই প্রথম সেন্টেন্সে বারের বই সম্পর্কে তার কোনো পয়েন্ট অফ ভিউ আমি এখনো পাইনি, তো এটা আমার অ্যান্সারের সেন্টেন্স হতে পারে না। আমি যদি একটু দ্বিতীয় সেন্টেন্সটা ফোকাস করি, দ্বিতীয় সেন্টেন্সে বলা আছে the book. একটু খেয়াল করেন, বার্স বুক কোশ্চেনে ছিল, এখানে the book mention করা হয়েছে, তো এটা একটা ইম্পর্টেন্ট সেন্টেন্স হইতে পারে আমার জন্য। The book combines geology, history, economics and a lot of data to explain why business cluster developed where they did and how the early decision of workers and firms shaped the skyline we see today. এখন যদি আমি এই সেন্টেন্সটাকে অ্যানালাইসিস করি, the book combines geology, history, economics, lot of, মানে মাল্টিপল টপিক বইটা কভার করছে to explain something, to explain something. আচ্ছা, কোশ্চেনটা ছিল আমার What point does Sester make about Barr's book? Paragraph লেখা আছে দি বুক। তাহলে আমার এই সেন্টেন্সটাকে অ্যানালাইসিস করি, the book combines a lot of a various data, a lot of data to explain something. যদি আমি একটু অপশনে যাই, অপশন এতে বলতেছে ইট, ইট মানে হচ্ছে বারের বইটা। Okay, it gives a highly original explanation for urban development. এখন অরিজিনাল এক্সপ্লানেশন মানে হচ্ছে যদি আমি বলি ফার্স্ট এক্সপ্লানেশন অথবা ইনিশিয়াল এক্সপ্লানেশন, যে এর আগে কেউ করে নেই, ইউনিক, সরি, জেনুইন। তো it gives the first explanation of urban development. আমার এই সেন্টেন্সে এমন কোনো কিছু আমি মেনশন পেয়েছিলাম যে এটা ছিল ফার্স্ট এক্সপ্লানেশন বা প্রাইমারি এক্সপ্লানেশন? এমন কোনো তথ্য এই সেন্টেন্সে ছিল না, তো এটা আমার অ্যান্সার হতে পারে না, eliminated. Elements of Barr's research papers are incorporated throughout the book. পুরোটা বইয়ে বারের রিসার্চ পেপারের এলিমেন্টগুলোকে ইনক্লুড করা হয়েছে।
বারের রিসার্চ পেপার নিয়ে কোনো তথ্য এখানে ছিল না, তো এটা আমার অপশন অ্যান্সার হতে পারে না। অপশন সিতে বলতেছে other books that are available on the subject have taken a different approach. Other books have taken a different approach. বারের বই এবং অন্যান্য বইয়ের সাথে কোনো কম্পারিজন, ডিফারেন্ট টাইপের কোনো কিছু এই সেন্টেন্সে ছিল, অন্য বইয়ের সাথে এই সেন্টেন্সের কম্পারিজন, তাহলে আমার অ্যান্সার সিও হতে পারে না। অপশন ডিতে বলতেছে ইট মিন মানে হচ্ছে আমার বারের বই, Barr's book, it covers a range of factors. Obviously a range of factors মানে মাল্টিপল ফ্যাক্টরস। যেরকম সেন্টেন্স ছিল the book combines geology, history, economics, lot of data to explain something. এই চারটা টপিক হচ্ছে আমার এই রেঞ্জ অফ ফ্যাক্টরস। তার মানে answer must be D. 27 answer must be D. Okay, আমি যদি আমার নেক্সট প্যারাগ্রাফে যাই বা নেক্সট কোশ্চেনে যাই, কোশ্চেন 28-এ যদি আমি মুভ করি, question 28, okay, again similar process. প্রথম স্টেপ হচ্ছে লোকেট করবো যে কোথায় অ্যান্সারটা আছে। তো যদি কোশ্চেনটা যেহেতু লোকেশন দিয়ে দেয়, একটু কোশ্চেনটা পড়ি। How does Chester respond the information in the book about tenements? একটু খেয়াল করেন, কোনো জায়গায় প্যারাগ্রাফের নাম মেনশন করে নেই। যেমন আগের কোশ্চেন ছিল ফার্স্ট প্যারাগ্রাফ, এখানে বলে নেই সেকেন্ড বা থার্ড ফোর্থ মেনশন করে নেই, বাট নাউন মেনশন করা আছে টেনিমেন্টস। তো টেনিমেন্ট ওয়ার্ডটা আমি যেখানে পাবো ওই প্যারাগ্রাফ অ্যান্সার থাকার কথা। আমি যদি একটু স্ক্যান করি সেকেন্ড প্যারাগ্রাফ থেকে টেনিমেন্টস ওয়ার্ডটা যদি আমি একটু লোকেট করি এখানে, ওকে, আমি টেনিমেন্টস ওয়ার্ডটা পাচ্ছি এখানে, টেনিমেন্টস। তার মানে আমার 28-এর অ্যান্সার এই প্যারাগ্রাফে থাকার কথা, 28 থার্ড প্যারাগ্রাফে। এটা গেল আমার প্রাইমারি লোকেশন। এখন আমার নেক্সট হচ্ছে কোশ্চেনটা বোঝা, কোশ্চেনটা মনোযোগ দিয়ে পড়া। যদি আমি কোশ্চেনটা পড়ি, how does Chester respond the information the book about tenements? How does Chester respond about tenements? How does Chester respond? Tenement টপিকটা সম্পর্কে চেস্টারের রেসপন্সটা কেমন ছিল, চেস্টার কিভাবে রেসপন্ড করছে বা রেসপন্স করছে টেনিমেন্টস টপিকটার উপরে। এখন প্যারাগ্রাফের লেন্থটা খুবই বড়, এত ইনফরমেশন আমার কোশ্চেন অ্যান্সার করার জন্য দরকার নেই। আমি জাস্ট টপিকটা চেঞ্জ করবো যে টেনেমেন্ট সম্পর্কে চেস্টারের রেসপন্সটা কেমন ছিল, সে কিভাবে রেসপন্ড করছে, কিভাবে রিয়েক্ট করছে এই টপিকটা সম্পর্কে। আমি টেনিমেন্টসের একটু আগের থেকে যদি পড়ি, একটু আগের থেকে, both chapters are informative and well researched and set the stage for economic analysis that comes later in the book. I would have liked Barr, একটু যদি খেয়াল করি আমার কোশ্চেনে মেনশন করা ছিল, একটু যদি খেয়াল করি, How does Sester respond? Tenements টপিকটা আমি পেয়ে গেছি প্যারাগ্রাফে। কোশ্চেনে ছিল এই টপিকটা সম্পর্কে সেস্টার রেসপন্সটা কেমন ছিল, কিভাবে রিয়েক্ট করছে। এখন এখানে যেহেতু আই লেখা আছে, এই আইটা হচ্ছে আমার Sester. I would have liked Barr, আমি পছন্দ করতাম বা আমি লাইক করতাম, Barr to expand upon his claim that existing tenements prevented something. এখন I would have liked Barr মানে হচ্ছে I did not like the idea. I would have liked মানে আমি পছন্দ করতাম, তার মানে আমি জিনিসটা পছন্দ করিনি, যেটা যেটা এক্সিস্টিং সেটা আমি পছন্দ করিনি। যদি একটু এক্সপ্লেন করে আমি বুঝাতে চাই যে লেখা আছে I would have liked Barr to expand upon claim, যদি বার তার ক্লেমগুলাকে এক্সপান্ড করতো তাহলে আমি এটাকে পছন্দ করতাম। তার মানে দাঁড়াইতেছে সে যে যেটাকে অলরেডি ক্লেম করা হয়েছে সেটা পছন্দ করে নাই। ইভেন আমি যদি আরেকটু এক্সপ্লেনেশন দিকে যাই, পরের সেন্টেন্সে বলা আছে কোটেশন মার্কে যে likely no skyscraper developer was interested in performing the necessary slum clearance. তার এই ক্লেমটা সম্পর্কে কেউ ইন্টারেস্টেড ছিল না, no developer was interested. তো কেন ইন্টারেস্টেড ছিল না? কারণ সেটাকে প্রপারলি এক্সপান্ড করে নাই। তো বার সেস্টার বলতেছে যে I would have liked Barr to expand his claim. বার যদি এটাকে আরো এক্সপান্ড করতো তার ক্লেমটাকে বা এক্সপ্লেন করতো তাহলে আমি এটাকে পছন্দ করতাম, কারণ এটাকে কেউ পছন্দ, নো ডেভেলপার ওয়াজ ইন্টারেস্টেড, কেউ এটাকে পছন্দ করে নাই। যদি আমি একটু অপশনে ব্যাক করি, অপশন এতে বলতেছে she, she means হচ্ছে প্রতিটা শি হচ্ছে Sester. She describe the reason for Barr's interest. তার টেনিমেন্ট টপিকটা সম্পর্কে তার রিয়েকশনটা কি এমন পড়ছি আমরা যে বারের ইন্টারেস্টের রিজনগুলা, এমন কোনো সেন্টেন্স আমি এখানে পেয়েছি দু এক লাইনে? No. She indicates a potential problem with Barr's analysis. Obviously আমি যদি একটু চেক করি, she indicates some potential problem with Barr's analysis. বার অ্যানালাইসিসে সে কিছু প্রবলেম আইডেন্টিফাই করছে, যেমন কি লেখা ছিল, I would have liked Barr to expand, এবং বলছে no skyscraper developer interested, that's problematic, একটা নেগেটিভ টপিক। আমি প্যারাগ্রাফে একটা নেগেটিভ টপিক পেয়েছি, অপশনে negative, answer must be B. আমি যদি একটু অপশন সি আর ডিটাকে একটু এলিমিনেট করতে চাই, যদি একটু অ্যানালাইসিস করতে চাই, একটু যদি চেক করি, she compares Barr's conclusion with that of other writers. আমি টেনিমেন্টস টপিকটা সম্পর্কে অন্য রাইটারদের সাথে কোনো কম্পারিজন পেয়েছিলাম? Comparison, no developers was interested, no developer was interested, কিন্তু অন্যান্য রাইটারের সাথে, বা তো নিজে একটা রাইটার, অন্য রাইটারের সাথে তার কোনো কম্পারিজন আমি পাইনি প্যারাগ্রাফে। অপশন ডিতে বলতেছে she provides details of the source Barr used for his research. Sester বারের রিসার্চ পেপার সোর্সগুলোকে আইডেন্টিফাই করছে টেনিমেন্টস টপিকটা সম্পর্কে? নো। অ্যান্সার তাহলে আমার মাস্ট বি বি। একটা প্রবলেম ফাইন্ড আউট করছে টেনিমেন্টস টপিকটাতে, সেটা হচ্ছে নো ডেভেলপার ওয়াজ ইন্টারেস্টেড, এটা হচ্ছে প্রবলেমেটিক, তাহলে অ্যান্সার মাস্ট বি আমার বি। আমি যদি পরবর্তী কোশ্চেনে যাই, 29, question 29, okay, question 29 আমার প্রাইমারি কাজটা হচ্ছে লোকেট করা। তো প্যারাগ্রাফের নাম মেনশন করে নাই, এগেইন একটা টপিক দিয়ে দিছে চ্যাপ্টার 6, একটা আইডেন্টিক্যাল টপিক। চ্যাপ্টার 6 আমার প্যাসেজের যেই লোকেশনে আছে ওইখানে 29-এর অ্যান্সার আমি পেয়ে যাব। আমি যদি একটু স্ক্যান করি চ্যাপ্টার 6, যেহেতু চ্যাপ্টার 5 লেখা আছে এখানে, চ্যাপ্টার 6 আমি পাচ্ছি এখানে, তাহলে আমার এই সেকশনটাতে আমার 29-এর অ্যান্সারটা আছে। আমার এটা ছোট হয়ে গেল। এখন আমার সেকেন্ড স্টেপ হচ্ছে কোশ্চেনটা পড়া এবং বোঝা যে তুমি লোকেশন পেয়ে গেছি। What does Chester say about chapter 6 of the book? এখন কোশ্চেনটাকে আমি আরো একটু ছোট করি। চ্যাপ্টার 6 আমার টপিক ওয়ার্ড, যেটা আমি প্যারাগ্রাফে পেয়ে গেছি, এটা আমার লাগবে না। আমার মেইন কোশ্চেনটা দাঁড়াচ্ছে what does Chester say about chapter 6? Okay, chapter 6 of the book actually আমার টপিক। চ্যাপ্টার 6 বইয়ে একটা চ্যাপ্টার 6 আছে। আমার কোশ্চেনটা হচ্ছে what does Chester say about chapter 6? About chapter 6 হচ্ছে আমার কোশ্চেনের টপিক। অফ the book আমার দরকার নেই, বই পুরো বই প্যাসেজটি হচ্ছে বইটা সম্পর্কে। What does Chester say about chapter 6? এই চ্যাপ্টারটা সম্পর্কে তার মতামত কি? যদি আমি চ্যাপ্টারে যাই, চ্যাপ্টার 6 একটু যদি পড়ি চ্যাপ্টার 6 এর অপশনটা, chapter 6 and presents data on building height throughout the 20th century and uses regression analysis to predict building construction. Regression analysis মানে একটু ব্যাকডেটেড অ্যানালাইসিস, 20th century বা 1900 সালের কাহিনী। ওকে, নেক্সট সেন্টেন্সে বলতেছে while less technical than the research paper on which the chapter, আমার কোশ্চেনটা ছিল চ্যাপ্টারটা নিয়ে, about the chapter 6, the chapter is based, it is, এখানে ইট বলতে এগেইন the chapter, যেটা হচ্ছে আমার চ্যাপ্টার 6। আমার সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে কোশ্চেনের সাথে রেফারেন্স বের করে আমার একটা সেন্টেন্স বের করা, যেই সেন্টেন্সে কোশ্চেন রিলেটেড তথ্য আছে। তো আমি যদি এখানে একটু নিচে থেকে খেয়াল করি যে it is মানে হচ্ছে chapter 6, it is probably more technical than would be preferred by general audience. আমার চ্যাপ্টার 6টা মোর টেকনিক্যাল দেন প্রেফারেন্স, মানে প্রেফারেন্স থেকে আমার একটু বেশি টেকনিক্যাল আমার চ্যাপ্টার 6টা। তো এটা হচ্ছে আমার চ্যাপ্টার 6 এর সম্পর্কে মন্তব্য। যদি অপশনগুলো অ্যানালাইসিস করি, it contains conflicting data info. আচ্ছা, এখানে একটা মজার বিষয় দেখেন, আমার এখানে প্রতিটা অপশনে একটু খেয়াল করেন ইট লেখা আছে, এই ইটগুলো অ্যাকচুয়ালি আমার চ্যাপ্টার 6। এখন একটু যদি খেয়াল করেন প্যারাগ্রাফে যেখানে আমি লোকেশন পেয়েছি একটা সেন্টেন্স ছিল ইট দিয়ে, it is probably, এটা হচ্ছে আমার অ্যান্সারের সেন্টেন্স। এই লাস্ট সেন্টেন্সটা হচ্ছে আমার অ্যান্সার, যেটাকে কোন একটা অপশনে একটু প্যারাফ্রেজ করে লেখা হবে। যদি আমি একটু প্যারাগ্রাফের ওই লাইনটা একটু আবার রিভিউ করি, it is probably মানে chapter 6 is probably more technical than would be preferred by the audience, মানে অডিয়েন্সের প্রেফারেন্স থেকে চ্যাপ্টার 6 একটু বেশি টেকনিক্যাল। এটা হচ্ছে আমার অ্যান্সারের লাইন। আমি যদি অপশনে যাই, it contains conflicting data, no conflicting data আমি কিছু পড়িনি যে বইতে কনফ্লিক্টিং ডাটা আছে বা ডিফারেন্ট ডাটা আছে। It focuses too much on possible trends, Possible ট্রেন্ডে চ্যাপ্টার 6টা একটু বেশি ফোকাস করে, no. It is too specialized for most readers, obviously. It is too specialized means হচ্ছে it is more technical, it is more technical for most readers মানে হচ্ছে a general audience. Answer must be C. তো এইভাবে আমার এমসিকিউর অ্যান্সারগুলো করা লাগে, যে কোশ্চেন থেকে কোশ্চেনটা ভালো মতো পড়ে বুঝে কোশ্চেনের রেফারেন্সে প্যারাগ্রাফের যেই সেন্টেন্স বা যে দুইটা সেন্টেন্সের তথ্য আছে, জাস্ট ওই দুই একটা সেন্টেন্সটা একটু ভালো মতো পড়লে আমি প্যারাফ্রেজটা ইজিলি ধরতে পারি। যেমন মোর টেকনিক্যাল মানে হচ্ছে আমার টু স্পেশালাইজড, মোস্ট রিডার্স মানে হচ্ছে a general audience. Okay, let's move on to next questions. Question 30-তে যদি আমি যাই, কোশ্চেন 30-তে যদি আমি লোকেট করি, কোশ্চেনটা পড়ে আমি দেখতেছি প্যারাগ্রাফের নাম মেনশন করে নাই যে third, fourth, fifth paragraph, but identical topic দিছে 1920s building broom. তো এই টপিকটা আমার প্যাসেজের যেই লোকেশনে আছে ওইখানে আমি অ্যান্সারটা পেয়ে যাব। আমি যদি এই প্যারাগ্রাফ অ্যানালাইসিস করি, এখানে আমি চেক করছি building boom of the 1920s, building boom of 1920, যেটা আমার কোশ্চেনের সাথে পুরোপুরি ম্যাচ করতেছে। তো এই প্যারাগ্রাফে আমি 30-র অ্যান্সার পাবো। এখন দুইটা সেন্টেন্সে 19 বুম আছে, 1920 আছে, আমি একটু উপর থেকে একটু চেক করবো। উপরে যদি আমি স্যাটিসফাইড না হই তাহলে আমি নিচের সেন্টেন্সগুলো পড়বো। এগেইন লোকেশনটা পাওয়ার পরে আমার যে ইম্পর্টেন্ট কাজটা ছিল যে কোশ্চেনটাকে একটু ছোট করা, কোশ্চেনটাকে অ্যানালাইসিস করা। What does Chester suggest about chapters focusing on 1920s building boom? আচ্ছা, আমি যদি একটু কোশ্চেনটা ছোট করি, 1920s building broom আমার টপিক, তো কোশ্চেন থেকে এই পোর্শনটা আমার দরকার হইতেছে না। আমার মেইন কোশ্চেন হচ্ছে what does Chester suggest about the chapters? এই টপিকের উপর যেই চ্যাপ্টারগুলো ফোকাস করছে ওই টপিক, ওই চ্যাপ্টারগুলো সম্পর্কে চেস্টারের সাজেশন কি? What does Chester suggest about the chapters, এটা হচ্ছে আমার মেইন কোশ্চেন। এখন চ্যাপ্টার 8 অ্যান্ড 9, এটা হচ্ছে আমার the chapters যেটা 19 বিল্ডিং বুমে আমার ফোকাস করছে। তাই যদি এই চ্যাপ্টারগুলো সম্পর্কে আমি একটু তথ্য নিতে চাই, প্যারাগ্রাফ থেকে একটু চেক করি। Chapter 8 and 9 focuses on the birth of Midtown, the building boom. Chapter 8 contains lengthy discussion of urban economic theory that may serve as a distraction to readers primarily interested in New York. আচ্ছা, চ্যাপ্টার 8টা এমন কিছু ডিসকাশন কন্টেন্ট করছে বা আছে এখানে যেটা that may serve as a distraction to the readers, একটা নেগেটিভ টপিক। যে চ্যাপ্টার 8টা রিডার জন্য একটা ডিস্ট্রাক্টেড একটা চ্যাপ্টার। হাউএভার জাস্ট যদি একটু লিঙ্কারটা একটু খেয়াল করেন, IELTS এর রিডিং এর লিঙ্কার খুবই পাওয়ারফুল। যে লিঙ্কারের ফাংশনগুলো ধরে পড়ে তার কাছে অ্যান্সার মেলানো খুব ইজি। হাউএভার একটা contrast linker different idea connect করে এবং মোস্টলি রিডিং এর অ্যান্সারগুলো কন্ট্রাস্ট লিঙ্কারের আশেপাশেই থাকে, মোস্টলি রিডিং এর অ্যান্সারগুলো। তো হাউএভার ইমিডিয়েট আগে আমি একটু পড়লাম যে Distraction to readers. Chapter 8টা রিডারের জন্য একটা ডিস্ট্রাকশন, নেগেটিভ। হাউএভার, তাহলে এখানে পজিটিভ কিছু আসার কথা, যেহেতু কন্ট্রাস্ট লিঙ্কার আছে। However they would be, they would be মানে হচ্ছে chapter 8 and 9। However they would be well suited for undergraduates. খেয়াল করছেন, হাউএভারের আগে যদি আমি খেয়াল করি, হাউএভারের আগে ছিল যে distraction to readers, but they would be well suited for undergraduates learning. Okay, তার মানে চ্যাপ্টার 8 অ্যান্ড 9 গুলা, মানে এই 1920s building broom দিয়ে চ্যাপ্টারগুলো ছিল, চ্যাপ্টার এগুলো হচ্ছে চ্যাপ্টার 8 অ্যান্ড 9। এই চ্যাপ্টারগুলা কারোর জন্য ডিস্ট্রাকশন, আবার কারোর জন্য ওয়েল সুইটেড। এটা হচ্ছে আমার চ্যাপ্টারগুলোর সময় তার মন্তব্য। আমি যদি অপশনে যাই, the information should have been organized differently. The information should have been organized. এখানে সেটার সাজেশনটা কি এমন ছিল যে ডিফারেন্ট ওয়েতে ইনফরমেশনগুলোকে গোছানো দরকার ছিল চ্যাপ্টারে? No. More facts are needed, something were needed, financial কিছু টাকা পয়সা কিছু, নো। অপশন এ বি টাইপের কিছু আমি পড়িনি এখানে। The explanation that given for the building move is unlikely, negative কিছু পড়ি নেই। অপশন ডিতে বলতেছে some parts will have limited appeal to certain people. Some parts will have limited appeal to certain people. যদি একটু নোটিস করেন, সাম পার্টস মানে হচ্ছে ক্লাসিফিকেশন, ক্লাসিফাই করা। সার্টেন পিপল মানেও ক্লাসিফিকেশন। এখন ক্লাসিফিকেশন মানে হচ্ছে দুইটা ভাগে ভাগ করা। সার্টেন পিপল মানে হচ্ছে আংশিক পিপল, সাম পার্টস মানে হচ্ছে আংশিক পার্টস। আমি যদি একটু খেয়াল করি, দে হাউএভার আগে কিছু মানুষের জন্য চ্যাপ্টারগুলো ছিল ডিস্ট্রাকশন, কিছু মানুষের জন্য চ্যাপ্টারগুলো ছিল ওয়েল সুইটেড। এখানে আমি ক্লাসিফিকেশন পাচ্ছি, কারোর জন্য ভালো, কারোর জন্য খারাপ। তো some parts will have limited appeal মানে হচ্ছে ডিস্ট্রাকশন। এটা হচ্ছে আমার অ্যান্সারের লাইনটা। Some parts will have limited appeal for primarily interest for the readers মানে হচ্ছে some parts will have limited appeal to certain people, classification. The answer must be D. আমি যদি নেক্সট কোশ্চেনে সলভ করি, কোশ্চেন 31-এ যদি আমি একটু যাই, এগেইন কোশ্চেন 31-এ এগেইন মেনশন করেনি কোন প্যারাগ্রাফে অ্যান্সার, বাট আইডেন্টিক্যাল ওয়ার্ড দিছে, land values. Okay, land value যদি আমি একটু চেক করি যে এখানে ল্যান্ড ভ্যালু আছে আমার, এই প্যারাগ্রাফে ল্যান্ড ভ্যালু মেনশন করছে, তো আমি একটু প্যারাগ্রাফটা ল্যান্ড ভ্যালু আবারও মেনশন করছে এখানে, তার মানে অ্যান্সারটা আমি এখানে পেতে পারি। এটা আমার লোকেশন দিল যে এই প্যারাগ্রাফে 31 আছে। এখন যদি আমি কোশ্চেন অ্যানালাইসিস করি, what impresses Sesters the most about the chapter on land values? The chapter on land value, এটা আমার লোকেশন দিয়েছে, the chapter on land value, the final chapter ছিল আমার ল্যান্ড ভ্যালু নিয়ে, এটা আমার টপিক। আমার মেইন কোশ্চেনটা দাঁড়াচ্ছে what impresses Sester the most about the chapter.
ফাইনাল চ্যাপ্টারের কোন বিষয়টা সেস্টারকে মোস্ট ইমপ্রেস করছে। এখন জাস্ট একটু নোটিস করেন, এই প্যারাগ্রাফে যেহেতু এখানে লোকেশন পাইছি আমি, এই প্যারাগ্রাফে সেস্টার অবশ্যই এই চ্যাপ্টার সম্পর্কে একটা পার্টিকুলার পার্ট নিয়ে ইমপ্রেস হয়েছে। যদি ইমপ্রেস না হইতো আমার কোশ্চেনটা তৈরি হতো না। যেহেতু প্যারাগ্রাফ থেকে কোশ্চেন তৈরি হয়, তো আমাকে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এমন একটা সেন্টেন্স খুঁজে বের করা যেই সেন্টেন্সে এমন কিছু মেনশন করা আছে যে ইমপ্রেসিভ কিছু একটা। যদি ইমপ্রেসিভ কোনো একটা টপিক পাই, ইমপ্রেস ওয়ার্ডটা হুবহু সেম নাও থাকতে পারে, সে সেস্টার বইটার একটা বিষয় সম্পর্কে আমেজড হয়েছে, আমেজিং কিছু, এমন কোনো ওয়ার্ড দিয়ে যদি থাকে ওই সেন্টেন্সে আমি অ্যান্সারটা পাবো। কারণ কোশ্চেনটা ডিরেক্ট কোশ্চেন করছে, টপিক ওয়াইজ কোশ্চেন, যে বইয়ের এই যে একটা পার্টিকুলার চ্যাপ্টার, দি চ্যাপ্টার, একটা পার্টিকুলার চ্যাপ্টার যেটা ল্যান্ড ভ্যালু নিয়ে আলোচনা ছিল, তো প্যারাগ্রাফ আমি পাইছি তো ফাইনাল চ্যাপ্টার ছিল ল্যান্ড ভ্যালু নিয়ে, তো এই চ্যাপ্টারের কোন বিষয়টা মোস্ট ইমপ্রেসিভ সেস্টারের চোখে। তো আমি একটু ইমপ্রেসিভ যদি সেন্টেন্স একটু খুঁজে বের করি, the final chapter Burch discuss another of his empirical paper the estimates land values from এত century to the present day. এই পুরা সেন্টেন্সে আমি ইমপ্রেসিভ কিছু পাইনি, বা সেস্টার ইমপ্রেস হয়েছে, আমেজড হয়েছে, পছন্দ করছে, লাইক করছে, এমন কিছু আমি পাইনি, তো এখানে আমার অ্যান্সার থাকার কথা না। পরের সেন্টেন্সে বলা আছে the data work that went into the estimations is particularly impressive. তার মানে এই সেন্টেন্সটা হচ্ছে আমার অ্যান্সারের সেন্টেন্স। এখন আমার কাজটা হচ্ছে এই সেন্টেন্সটা একাধিকবার পরে সেন্টেন্সটা বোঝা যে প্যারাগ্রাফের তথ্যটা কি। এই সেন্টেন্সটাকে কোনো একটা অপশনে প্যারাফ্রেজ করবে, হুবহু লিখবে না, একটু প্যারাফ্রেজ করে লিখবে। আমি একটু খেয়াল করি, the data work that went into this estimations is particularly impressive. The data work is impressive, data ওয়ার্কটা ইমপ্রেসিভ ছিল এই বইয়ের বা এই চ্যাপ্টারের ডেটা ওয়ার্কটাকে সে প্রায়োরিটি দিছে বা ইমপ্রেস হয়েছে। তাহলে ডেটা ওয়ার্ক টাইপের কোনো একটা অপশন যদি আমি খুঁজে বের করি, অপশন এতে বলতেছে the broad time period that is covered. Chapter final চ্যাপ্টারে যে টাইম পিরিয়ডটাকে কভার করা হয়েছে এটা ইমপ্রেসিভ ছিল, ইমপ্রেসিভ ছিল, এমন কিছু আমি প্যারাগ্রাফে পাইছি? ডেটা ওয়ার্ক মানে কি টাইম পিরিয়ড? কোনো অ্যাঙ্গেলেই না। The interesting questions that Burch asked, এখানে কোনো কোশ্চেন্স পাইছি যে ইমপ্রেসিভ ছিল? ডেটা ওয়ার্ক মানে কি কোশ্চেন্স? অবশ্যই না। The nature of the research in the topic, research মানে হচ্ছে data work, answer must be C. The nature of the research in the topic, the data work that went into the estimations is impressive. Data work paraphrase হচ্ছে রিসার্চ, ডেটা মানে হচ্ছে research, answer must be C. Option ডিতে বলতেছে the recommendations Burch makes for the future, future recommendation কি ইমপ্রেসিভ ছিল? ডেটা ওয়ার্ক মানে কি ফিউচার রিকমেন্ডেশন? তো ইমপ্রেসিভ পাইছি আমি ডেটা ওয়ার্কটা, তো এটা আমার অপশন ডিও হতে পারে না, অ্যান্সার মাস্ট বি সি।
তো এইভাবে আমার এমসিকিউর অ্যান্সারগুলো সলভ করা লাগে। আমি লোকেট করব কোন প্যারাগ্রাফে অ্যান্সার আছে, আগে আমি কোশ্চেনটা পড়ে নিব, কোশ্চেনটাকে ছোট করব, কোশ্চেনের আমার লোকেশনটা বাদ দিয়ে কোশ্চেন যদি পড়ি কোশ্চেন অলরেডি ছোট হয়ে যায়। তো কোশ্চেনটা যদি বারবার পরে আমি অ্যানালাইসিস করি যে কোশ্চেন আমার একটা পার্টিকুলার টপিক নিয়ে কোশ্চেন করছে, যে এটার সম্পর্কে তার মতামত কি, এই জিনিসটার সম্পর্কে মতামত কি, তারপরে আমি প্যারাগ্রাফের ওই টপিকটা সম্পর্কে যেই সেন্টেন্স আলোচনা আছে ওই সেন্টেন্সটা পড়লে আমি খুব ইজিলি অ্যান্সারটা পেয়ে যাবো। তো এমসিকিউর প্রসেসটা মূলত আমার এভাবে কাজ করা লাগে। তো এইভাবে ট্রাই করতে থাকেন, যদি কোনো বেনিফিট পান দেখেন এমসিকিউর জড়তাগুলো কাটে কিনা, জাস্ট প্রসেসটা ফলো করেন, অ্যাডাপ্ট করার ট্রাই করেন, আশা করি এমসিকিউর যে জড়তাটা আছে আস্তে আস্তে দূর হয়ে যাবে। Thank you everyone, আসসালামু আলাইকুম।